এটা একটা চলমান প্রক্রিয়া যতক্ষণ জীবিত আছে যতক্ষণ সেন্স আছে ততক্ষণ পর্যন্ত আপনার এই কাজের সাথে একটা যুদ্ধ আপনাকে বাদিয়ে দেওয়া হয়েছে সালাম আলাইকুম রহমতুল আমরা যে আন্দোলনে ছাত্র জীবন অথবা পরবর্তী এখন বৃহৎ জীবনে সম্পৃক্ত হওয়ার সুযোগ পেয়েছি এটি আমাদের জন্য আল্লাহর পক্ষ থেকে দুনিয়ার দৃষ্টিতে সবচেয়ে বড় নিয়ামত এই নিয়ামত তিনি বুঝতে পারেন যিনি এটার সাথে সম্পৃক্ত হওয়ার সুযোগ পান নাই কোনো কারণ আমি অনেক সময় লক্ষ্য করি যে দিনের সাথে আমাদেরকে আল্লাহ তালা অনেকভাবে সম্পৃক্ত করেছে কেউ জেনারেল মুসলিম হিসেবে আছেন নামাজ রোজা হজ জাকাত এটার মধ্য দিয়ে তিনি জান্নাতে যাওয়ার জন্য চিন্তা করছেন আল্লাহ তালা চাইলে তাকে জান্নাতে দিতে পারেন কিন্তু আমরা কোরআন হাদিস পরে ইসলাম বুঝে যতটুকু বুঝেছি সেকেন্ড ক্যাটাগরি ইসলামও আমাদের মধ্যে জীবিত আছে প্রচলিত আছে সেই ইসলামের নাম কি জেনারেল মুসলিম পরে আর একটা মুসলিমের নাম দেওয়া হয়েছে ট্রেডিশনাল মুসলিম তিনি মনে করেন যে সব কিছু মিলিয়ে চললে কোনো অসুবিধা নেই কিছু ভালো কিছু মন্দ কিছু দুর্বলতা কিছু সবলতা কিছু নিষ্ক্রিয়তা কিছুদিন কাজ করলাম কিছুদিন করলাম না ছাত্র জীবনে যা করছি আলহামদুলিল্লাহ তাতে একেবারে খারাপ হবে না এখন তো আসলে বাস্তব জীবন পরিবার চাকরি ব্যবসা এই সব কিছু মিলে আমি কোনোভাবে জীবন চললে আমার হয়ে যাবে ট্র্যাডিশনাল মুসলিম এর মধ্যে আবার আর একটা ক্যাটাগরি ঠিক করা হয়েছে ইন্টেলেকচুয়াল মুসলিম বুদ্ধি পরামর্শ চিন্তা দৃষ্টিভঙ্গি সব ভালো আছে কিন্তু কাজের সাথে আমার সম্পৃক্ত হতে হবে কাজ করতে হবে আমল ইমান মানুষকে এল মানুষকে ইমানের দিকে নিয়ে যায় ইমান আমলের দিকে নিয়ে যায় আমল মানুষকে পরিবর্তনের দিকে ধাবিত করে শেষটা যার নাই শুরুটাও তার নাই ইসলামের কনসেপ্ট ইমান ইল আমলকে বাধ্য করে বা ইলম ইমানকে বাধ্য করে ইমান আমলকে বাধ্য করে আমল পরিবর্তনকে বাধ্য করে যে আমল পরিবর্তনকে বাধ্য করে না ওই আমলের কোনো প্রয়োজন নেই আল্লাহ তালা বলছেন ওই আমল আমার কাছে গ্রহণযোগ্য না যে আমল ইমানকে মজবুত না করে ওই ইমানের কোনো গ্রহণযোগ্যতা নাই যে ইমান আপনাকে আমল করতে বাধ্য না করে যে ইলম আপনার ইমানের দাবিতে জ্বলে ওঠাকে বাধ্য না করে সেই ইলমের কোনো মর্যাদা নেই ইলমের দাবি হচ্ছে আমল ইমান ইমানের দাবি হচ্ছে আমল আমলের দাবি হচ্ছে পরিবর্তন এখন আমার পরিবর্তন কি শুধু আপনারা যারা সামনে আছেন তাদের জন্য এই স্টেজের জন্য দরকার না এই স্টেজ প্রত্যেকের জন্য অনিবার্য এটা যিনি আমিরে জামাত আছেন তার জন্য এটা অনিবার্য যে তিনি এখন যেখানে আছে সেখান থেকে তিনি আরেকটু সামনে আগাবেন এটাকে বলা হয়েছে ইট ইস এ কন্টিনিউস প্রসেস এটা ছাত্র জীবন বৃহৎ জীবন জামাত ইসলামী রোকন হয়ে গেছেন শেষ ব্যাপারটা এরকম না পরিবর্তনটা রোকনিয়াতের সাথে সম্পৃক্ত না পরিবর্তনটা কত আফলা হামান তাজাক্কা এটা একটা চলমান প্রক্রিয়া যতক্ষণ জীবিত আছে যতক্ষণ সেন্স আছে ততক্ষণ পর্যন্ত আপনার এই কাজের সাথে একটা যুদ্ধ আপনাকে বাদিয়ে দেওয়া হয়েছে কার সাথে এই যুদ্ধটা কার সাথে আওয়ামী লীগের সাথে র্যাবের সাথে পুলিশের সাথে শয়তানের সাথে চ্যালেঞ্জ তো দেওয়া হয়েছে এবং অনুমতি চাওয়া হয়েছে আল্লাহ তাকে অনুমতি দিয়েছে তোমাকে অনুমতি দিলাম সেই যুদ্ধের দিক বিবেচনা করে আমাদের নবসকে তিন ভাগে ভাগ করে দেওয়া হয়েছে নবসে আম্মারা নবসে লাও আমা না এখন আমার যুদ্ধটা আমি সবসময় বা এটাকে ইন্ডিকেট করি জমিনের সাথে আরে ভাই ট্রিটটা করতে হবে তাকে জীবনের সাথে আমার পরিবর্তনটা আমাকে দিয়ে স্টার্ট করতে হবে এবং সেই যুদ্ধটা আমার প্রত্যেকটা মিনিটটা প্রত্যেকটা সেকেন্ড না প্রত্যেকটা ন্যানো সেকেন্ড না প্রত্যেকটা মাইক্রো সেকেন্ডের সাথে সম্পৃক্ত এবং এটাকে ইন্ডিকেট করে সোসিয়াল বলেছেন এখন ইমান আছে এখন ইমান নাই সকালে আছে বিকালে নাই বিকালে আছে সকালে নাই আর আমার ধারণা হলো ছাত্র জীবনে স্বাধীন সদস্য ছিলাম এটা কে নেয় আমার কাছ থেকে আছে তো অথচ আল্লাহ তালা বলছেন আমানু আমিনু হে ইমান দরকার আবার ইমান আনো আমার ইমান তোমার ইমান তো নাই ইমান আনো মানে তোমার ইমান যেখানে যে অবস্থায় যে অর্থ অবস্থায় থাকার কথা ছিল সেটা নাই সুতরাং ইমান ইমান আনার অর্থ তাফসিরে ইমান আনার কথা বলা হয় নাই ইমানকে অর্থবহ কার্যকর করতে বলা হয়েছে তাহলে আমার তো নফসের জায়গায় তো আমি যুদ্ধের মধ্যে আছি আমাদের অনেক সময় অনেকে মনে করি যে দুই হাজার পাঁচই আগস্টের পর আলহামদুলিল্লাহ এটা ভালো জায়গায় চলে আসছে এখন আবার শপথ কি এখন আবার বায়াত কি আমাকে আমাকে লোকেরা কেউ কেউ ভিডিও পাঠায় যে ভাই আপনি বলছিলেন বায়াতের সাথে দুঃসময়ের সম্পর্ক ক্রান্তিকালের সম্পর্ক ক্রাইসিসের সম্পর্ক এখন ক্রাইসিসও নাই ক্রান্তিকালও নাই দুর্যোগও নাই বায়াতও নাই ঘটনা সত্য এই কইতে কইতে এখন ক্রাইসিস চলে এখন আমাদেরকে খালি মেসেজ পাঠায় কয় ভাই আমরা তো আবার একটা ক্রান্তিকালে পড়ে গেলাম আমি বললাম ক্রান্তিকাল এইটা না ক্রান্তিকাল হচ্ছে আমি আম্মারা থেকে বেঁচে লাওমায় যেতে পারলাম কিনা লাওমা থেকে বেঁচে আম্মারা থেকে বেঁচে লাওমা থেকে বেঁচে মোতমাইনে যেতে পারলাম কিনা মোতমাইনে যাওয়াটা কোনোভাবে মনের দিক থেকে আত্মতৃপ্তি পাইলেও ওখানে স্থায়ীভাবে অবস্থান করতে পারছেন কিনা এই চ্যালেঞ্জটা আপনার সেকেন্ডের জন্য না ন্যানো সেকেন্ড মাইক্রো সেকেন্ড এবং শেষ মুহূর্ত পর্যন্ত সেই চ্যালেঞ্জটা নেওয়ার জন্যই ভাইয়েরা আপনাদেরকে একত্রিত করেছে যে আমরা যদি আমরায় থাকি লাওমায় আসছি লাওমায় যদি থাকি এখান থেকে আমরা আজকে কোথায় যেতে চাই এটার সাথে রোকনিয়া সম্পর্ক বায়াত কেউ নিয়েন না আমি বায়াতের আলোচনা তো এটা পরিষ্কার বলি আপনারা কোনো হাদিস পড়বেন আপনারা দেখবেন ওখানে বায়াত আপনি তো নেন না নেন এটা তো প্রসঙ্গ আপনার এই প্রসঙ্গ তো আল্লাহ ক্লোজ করে দিয়েছেন আলমে আরোহার যখন রুহের জগতে আপনারা ছিলেন সেখানে আপনাকে পৃথিবীতে পারানো হয়েছে আপনি জন্মগত ভাবে সৃষ্টিগত সৃষ্টিগতভাবে ডিভাইস দিয়ে আপনাকে প্রেরণ করা হয়েছে আপনি বায়াত নিয়ে আসছেন ওখান থেকে তাহলে বলবেন এখন আর দরকার এখন তো আমরা রেনু করাই শুধু মনে করাই দিই আপনাকে শুধু এটা প্রত্যায়ন করানো নবায়ন করানো আর কিছুই না ওই যে ইয়ল্লা জিনা আমানু আমিনু আমার ইমানটাকে মজবুত করো আবার তাজা করো আবার ওটাকে সবল করো আমরা আপনাকে আমাকে আমরা নিজেদের নিজেদেরকে বলতেছি বায়াত আছে এটা কি শুধু কি করো নবায়ন করো মজবুত করো প্রত্যয়ন করো রেনু করো আর কিছু না এই কাজটা আমি করছি কেন এটা মনে করে দাও ওটার জন্য এখন দুনিয়ার দৃষ্টিতে একটা বায়াত আপনাকে অংশগ্রহণ করা বায়াত আপনার আছে আপনি তো ওই সময় কেউ বলেন নাই কেউ তো আমরা বলে আসি নাই যে আমার ব্যস্ততা আমার ঝামেলা আমি এই ক্ষেত্রে আমার কিছু কথা আছে সেটা আমি अकॉर्डिंग নিতে চাই না পরে যায়নি এ পরে জানাবো মেইল নাম্বার দিয়ে দেন এই সমস্ত কোনো আলোচনাই তো আপনি জাননাই আপনি তো পরিষ্কার বলে দিয়েছেন কলু বালা यस এবং শুধু বলেন নাই পরে আয়াতে আল্লাহ তাআলা আপনাকে সাবধান করে দিয়েছে তার সাথের আয়াত এটা আনতাকুনা ইয়াউমাল কিয়ামাতে ইন্নাকুন্না আন hazagafilin কিয়ামতের দিন জানো কেউ কথা বলতে না পারে যে আমি এটা জানতাম না বুঝতাম না কেউ আমাকে বলে নাই যেমন আমাদের মধ্যে এটা আছে ছাত্রজীবনে খুব খোঁজ খবর এখন তো আমাদের আসলে বৃহত্তর আন্দোলন না মিজান ভাইয়ের খবর আছে না নজরুল খবর আছে না রফিক ভাইয়ের খবর আছে না কেউ আমাদের ডাকে না কোনো প্রোগ্রাম আছে আসলে বিভাগের দুরবস্থার কারণে আমাদের দুরবস্থা এটা বললে তো আপনি পার পাবেন না আপনি পার পাওয়া না পাওয়া কাউকে আসামি বানানো না বানানোর কথার জন্য এটা বলছি না বলছি আল্লাহর বিধানটা আপনাকে পরিষ্কার জানিয়ে দেওয়া হয়েছে কিয়ামতের দিন যেন কেউ বলতে না পারে এই চুক্তি এই বায়াতে এগ্রিমেন্ট এই জেন্টেলম্যান এগ্রিমেন্ট এই চুক্তি এই আল্লাহর সাথে যে বন্ধন ব্রিজার্ভ এটা আমি জানতাম না বুঝতাম না এটা আমার খেয়ালে ছিল না এই ব্যাপার আমাকে কেউ স্মরণ করা যার কারণে আমি কাজ করি নাই আমাকে মাফ করে দেন আল্লাহ বলবেন এই কথা বলার সুযোগ তোমার হাতে আমি রাখি নাই জন্মগতভাবে সৃষ্টিগতভাবে রুহের জগতেই তোমাকে এটা দিয়ে আমি পৃথিবীতে পাঠিয়েছি বাকি যদি পৃথিবীতে তোমাকে এই কাজে কেউ সহযোগিতা করে ইটস অ্যাবসোলিটি বোনাস পার্ট এটা অতিরিক্ত অধ্যায় জামাত ইসলামী যে কাজটা করছে এটা অতিরিক্ত অধ্যায় মূল কাজ আল্লাহ তালা সম্পন্ন করে আপনাকে পৃথিবীতে পাঠিয়েছে আমি শেষ করতে চাই যেটা বলে আমার ভাইয়েরা আমাদের প্রত্যেকের দায়িত্ব হচ্ছে এই ভাইয়েরা আপনাদেরকে হেল্প করতে চায় আপনাদের দায়িত্ব হচ্ছে এই ভাইদেরকে হেল্প করা পরস্পর কি ঠিকই করা সহযোগিতার করা বাঁচবে ক্ষতির মধ্যে সবাই নিমজ্জিত বাঁচবে তারা চার শ্রেণী তার মধ্যে শেষ দুই শ্রেণী ওয়া সবের হাক হাক সব শব্দের অর্থ হলো এমনভাবে সত্যকে ধারণ করা আপনি অন্যের উৎসাহের কারণ হবেন প্রয়োজনটা তো আপনার আমি অনেক সময় বলে থাকি অক্সিজেনটা আপনার প্রয়োজন বায়াতটা আপনার প্রয়োজন পরিবর্তনটা আপনার প্রয়োজন কেউ যদি আমাকে মনে করিয়ে না দেয় যে মাসুদ ভাই আপনি তো অনেক ব্যস্ত থাকেন আসলে অক্সিজেনটা ঠিকঠাক মতো গ্রহণ করেন কখন আবার কি অসুবিধা হয়ে যায় বলা যায় না আপনি তো মাঝে মাঝে অক্সিজেন নেন না ঠিক মতো এই কথা জীবনে কেউ কেউ কোনোদিন আমাদেরকে বলেছে প্রয়োজন মনে করেছেন বলা আমার সহধর্মিনী আমার সন্তান আমার বাবা মা আমাকে কোনোদিন এই কথা বলে নাই কোনোদিন ইঞ্জিনিয়ার বিভাগ অথবা আমাদের পরিবেশ বিভাগ একটা সেমিনার করে প্রেস ক্লাবে অক্সিজেন গ্রহণের সুফলতা এবং ব্যর্থতা ব্যর্থতার পরিণাম সম্পর্কে আমাদের সচেতন হওয়ার জন্য আমরা একটা ডাক দিয়েছি আসেন সবাই দরকার হয়েছে কেন দরকার হয়নি এটা আপনি বুঝেন এটা আপনার স্বার্থ প্রয়োজনটা আপনার দুনিয়ার ব্যস্ততার জন্য কি অক্সিজেন ভুলে গিয়েছে অক্সিজেন গ্রহণ করে নাই এটা হয় নাই এটা হবে না তাহলে এটা তার জীবনের জন্য প্রয়োজন আপনার বায়াত আপনার পরিবর্তনটা আপনার ইমান এবং নাজাতের জন্য প্রয়োজন এইটুকু বুঝতে আমার এত অসুবিধা কেন আমি বলছি না আপনি বুঝেন না বুঝেন কিন্তু ধারণাটা এমন জায়গায় পৌঁছানো যদি ওইটা হয় তাহলে এই স্টেজকে আমার তাকানোর দরকার নেই এখানে কে বসা আছে কে দায়িত্ব পালন করছে ডন্টু এটা আমার দরকার আমার দরকার হচ্ছে আমার প্রয়োজন বরং হাদিসের ব্যাখ্যা হচ্ছে কোরআনের নির্দেশনা হচ্ছে জাহিদু ফিল্লাহি হাক্ক জিহাদি এমন ভাবে জিহাদ করো যেন হক আদায় হয় তাপসির হক আদায় বলা হচ্ছে আপনাকে পানির নিচে কেউ চেপে ধরল ওখান থেকে মাথা উঠিয়ে অক্সিজেন গ্রহণ করার প্রচেষ্টাটা কেমন বাংলা একটু কঠিন কিন্তু আপনারা যেটাকে আপনারা ইংলিশে বলেন আমরা বলি হার্ট অ্যান্ড সোল ট্রাই করা যেটাকে ইং বাংলায় বলে প্রাণন্তকর প্রচেষ্টা প্রাণন্তকর মানে কি যদি ওটা গ্রহণ করতে গিয়ে জীবন চলে যায় তাও চেষ্টা তো করতে হবে এটার নাম হলো হার্ট অ্যান্ড সোল ট্রাই করা প্রাণন্তকর প্রচেষ্টা এটার নাম হাক্ক জিহাদি আমার পরিবর্তনটা আমার লাও আমা থেকে বেঁচে আমারা থেকে বেঁচে মত যাওয়ার চেষ্টাটা ওইরকম এখানে লোকেরা হেল্প করান এখানে লোকেরা যদি ধরে আপনাকে উদাহরণটা এরকম যে আপনার মা আপনাকে গোসল করাতে গিয়ে পানির নিচে কোনো সন্তানকে চেপে ধরছে ভুল বস্ত অথবা সে মনে করছে দেখি আমার ছেলে কতক্ষণ থাকতে পারে তো ছেলেকে এটা মনে করবে আমার মায়ের পায়ের নিচে বেস্ত সাইপে ধরছে এতদিন পর আশা করছে আল্লাহ বসে থাকে গেলাম যতক্ষণ পারা যায় দেখি এটা পৃথিবীর কোন সন্তান বলবে বলেন এরকম একজন সন্তান এখানে থাকলে হাত জাগান আপনি বরং মনে করবেন মা হয়তো কোনো কারণে ভুলে গেছে মা হয়তো কোনো কারণে আমার প্রতি অসচেতন হয়ে গেছে মা হয়তো কোনো কারণে আমার ব্যাপারটা বুঝতে পারতেছে না এই বুঝতে না পারার পর ভিত্তি করে আমি ডিসিশন নিচ্ছে না মায়ের পায়ের নিচে ব্যস্ত আল্লাহ বর্ষা থাকে গেলাম যা হয় দেখা যাক এটা তো কেউ করবেন না তাহলে মায়ের দিকে তাকিয়ে যদি তখন আপনার সিদ্ধান্ত হয় যে মা হয়তো ভুলে গেছে মা হয়তো বুঝতে পারতেছে না মা হয়তো আনকনসিয়াসনেস আছে অথবা আমার ব্যাপারটা সে ধারণ করতে পারতেছে না ঠিক ভাবে না যে ওনারা ধারণ করতে পারছে না ওরা বুঝতে পারতেছে না ও আনকনসিয়াস আছে বাট আপনাদের হোয়াট ইজ ইউর রেসপন্সিবিলিটি হোয়াট ক্যান আই ডোন্ট উই হ্যাভ টু ডু আমার তখন কাজটা কি ওই পানির নিচ থেকে মাথা উঠানোর জন্য আমি সর্বপ্রথম আমার মায়ের হাতে আমি আঘাত করব। তখন মা টের পাবে যে ঘটনা কি ওহো আমি তো ভুলে গেছি আমার ছেলেটা পানির নিচে ঠিকই তো আছে ওর তো আসলে অক্সিজেন দরকার তো বাঁচতে হবে ও তো আঘাত করবে এটাই স্বাভাবিক কারণ আমি তো ছাড়তেছিলাম না তাই ওখান থেকে মাথা উঠিয়ে অক্সিজেন গ্রহণ করা যেমন জরুরি আজকের এই জঞ্জাল পুরনো পৃথিবীতে আপনার জন্য পরিবর্তনটা ঠিক তার চেয়েও বেশি জরুরি পারা যাবে ইনশাল্লাহ কেউ সাহায্য করলে না করলেও ইনশাল্লাহ আল্লাহ আমাদেরকে তফিক দান